ঘুমানোর আগে একশোবার পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন এটা যদি আপনি জানেন তাহলে আপনি কখনোই আমলটি আর ছাড়বেন না লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাটা আমরা জানি না এমন কেউ নাই যারা মুসলমান আছি তারা আমরা সকলেই লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই কি বলেন আছে এই লা ইলাহা ইল্লাল্লাহর এতটা ফজিলত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয় অন্য পাল্লায় যদি এই দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে আসমান জমিন চন্দ্র সূর্য সব কিছু যদি এক পাল্লা রাখা হয় তাহলে লা ইলাহা ইল্লাল্লার পাল্লাটা বেশি ভারী হয়ে যাবে সুতরাং লা ইলাহা ফজিলত কম না বেশি অনেক বেশি এই লা জিকির আমরা পড়তেই চাই না অনেকে সকালবেলা ঈমান ইমান আনছে আবার দুপুরবেলা তারা এমন কাজ করছে ইমান থেকে দূরে সরে যায় এরকম হয় কি হয় না আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন শেষ যেমন এমন অবস্থা হবে সকালবেলা মুমিন থাকবে সন্ধ্যাবেলা কাফের হবে আবার সন্ধ্যাবেলা মুমিন হবে সকালবেলা কাফের হয়ে যাবে এই জন্য ইমানকে নবায়ন করার জন্য বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার দরকার আছে না নাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব থেকে দূর করবেন আল্লাহ তাআলা আপনার জীবনে বরকত দান করবেন দুনিয়াতেও শান্তি দিবেন আখিরাতেও আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করবেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার দরকার আছে না নাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন মানে কলা ইলাহ ইল্লাল্লাহ দাখলাল জান্না যে ব্যক্তি লাইলাহ ইল্লাল্লাহ পড়বে উইল গো টু প্যারাডা এসছে জান্নাতে চলে যান তো লা ইলাহ ইল্লাল্লাহ ফজিলত কমটা বেশি আপনি ঘোষণা দিচ্ছেন আল্লাহ ছাড়া কোনো বাবুত নাই সুতরাং এই লা ইলাহ ইল্লাল্লাহর মাধ্যমে আপনি আল্লাহর নৈকট্য অর্জন করবেন আপনি আল্লাহতালার সাথে সম্পর্ক বৃদ্ধি করতে পারবেন শুধু তাই নয় ন্যবেজি সাল্লাল্লাহ ন ইহ জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ একশোবার পড়বে কেয়ামতের ময়দানে তার চেহারা পূর্ণিমার চাঁদের থেকেও বেশি উজ্জ্বল হয়ে যাবে কি বলেন চেহারা সুন্দর করতে চাই কি চাই না হাজার নয় লক্ষ কোটি মানুষ থাকবে জিন থাকবে সকল মখলুকাত থাকবে তাদের সামনে আপনার চেহারা পূর্ণিমার চাঁদের মতো জল করতে থাকবে মানুষ আপনার দিকে তাকিয়ে থাকবে কি এমন আমল করেছে সে যে আমলের মাধ্যমে তার চেহারা এতটা উজ্জ্বল হয়েছে আজকে তখন ফেরেস্তারা বলবে তারা কারিমা পড়েছে বেশি বেশি করে লাহ ইল্লাহ পড়েছে এজন্য তাদের এই কালিমার কারণে তাদের চেহারার সৌন্দর্য বেড়ে গিয়েছে এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন এবং ঘুমানোর আগে যদি আপনি একশো বার পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল নিজে নিচে আপনার জিম্মাদার হয়ে যাবেন আল্লাহ আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং কঠিন থেকে কঠিন রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন আল্লাহ তালা আপনার জিম্মাদার হয়ে যাবে এজন্য জন্য আল্লাহ তালা জিম্মাদার হয়ে যাক এটাকে আমরা চাই কি চাই না কেননা যদি কারো জিম্মাদার আল্লাহ হয়ে যান তাহলে তার কোনো টেনশন থাকে না কে বলেন টেনশন থাকে অমাইয়াতা অক্কার আল্লাহহিফা ওয়াস গুজ আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায় সুতরাং আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে আপনি ঘুমানোর আগে অজু করে ঘুমাবেন অবশ্যই অযু করে ঘুমাবেন অজু করে ঘুমালে আল্লাহপাকরব গুলা আমিন আপনার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন সেই ফেরেস্তা আপনার জন্য রহমতের দোয়া করতে থাকবে ক্ষমা প্রার্থনার দোয়া করতে থাকবে এবং সকল দুষ্ট জিন ও মানুষ মানুষ থেকে বদনজর কুফুরি কালাম থেকে ব্লাক ম্যাজিক থেকে আল্লাহপাকরব বলা আলামিনের ওই ফেরেস্তা আপনাকে হেফাজত করবে এজন্য রাতে অজু করে ঘুমাবেন এবং এই লা ইলাহা ইল্লাল্লাহ সাথে মোহাম্মদুর রসুল্লাহ এটাও অ্যাড করতে পারেন কোনো সমস্যা নাই করলে আরো বেশি ভালো হবে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ এটা 100 বার করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিম্মাদার হয়ে যাবেন আপনার জীবনে বরকত দিবেন বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এবং আপনি নিজেই বুঝতে পারবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অন্তরে প্রশান্তি দান করবেন কারণ আল্লাহ তারা নিজে বলে দিয়েছেন দুই নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠা দশ নাম্বার লাইন সোনা বাকারার একশো বা একান্ন বারো নাম্বার আতা আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন ফ্যাদ করুন যে ব্যক্তি আমি আল্লাহকে স্মরণ করে আমি আল্লাহ তাকে স্মরণ করি হামদি এই জন্য লাই ইল্লাল্লাহর ফসিলত অনেক বেশি এই ফসিলত বলে শেষ করা যাবে না সুতরাং আপনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে নিজেও পড়বেন সন্তানদেরকেও শিখাবেন স্ত্রীকে সন্তানকে ছেলেকে মেয়েকে সকলকে শিখাবেন যে আপনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে একশো বার ইলাহা ই মোহাম্মদুরসল্লা এটা পরে ঘুমাবেন ইনশাআ আল্লাহ তালা আপনার জীবনে বরকত দিবেন অভাব দূর করবেন বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন